বাংলা ব্যাকরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হল সমাস। নিচে সমাসের সংজ্ঞা, এর প্রকারভেদ এবং প্রতিটি প্রকারের উদাহরণ ও চেনার সহজ উপায় বিস্তারিতভাবে আলোচনা করা হল। সমাস কাকে বলে? পরস্পর অর্থগত সম্পর্কযুক্ত একাধিক পদকে যখন এক পদে বা একটি শব্দে পরিণত করা হয়, তখন তাকে সমাস বলে। সমাসের প্রধান উদ্দেশ্য বাক্যকে সংক্ষিপ্ত করা এবং নতুন শব্দ গঠন করা। সমাস কত প্রকার ও কি কি? বাংলা ব্যাকরণে সমাস প্রধানত ৬ প্রকার। এছাড়া আরও দুটি অপ্রধান সমাস আছে যা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। প্রধান সমাস ৬ প্রকার। ১. দ্বন্দ্ব সমাস, ২. তৎপুরুষ সমাস, ৩. কর্মধারয় সমাস, ৪. বহুব্রীহি সমাস, ৫. দ্বিগু সমাস, ৬. অব্যয়ীভাব সমাস। অপ্রধান সমাস দুই প্রকার: নিত্য সমাস, ২. প্রাদি সমাস। প্রত্যেক প্রকার সমাসের সংজ্ঞা, চেনার উপায় ও উদাহরণ বর্ণনা করা হল। ১. দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদ ও পরপদ উভয় পদের অর্থের প্রাধান্য থাকে এবং ব্যাসবাক্যে ও, এবং, আর এই অব্যয়গুলো যুক্ত হয়, তাকে দ্বন্দ্ব সমাস বলে। দ্বন্দ্ব সমাস কিভাবে চিনব? ১. সমস্ত পদে থাকা প্রতিটি পদের অর্থের গুরুত্ব বজায় থাকে। ২. ব্যাসবাক্যে সবসময় ও, এবং বা আর থাকে। ৩. প্রায়শই বিপরীত বা মিলনার্থক শব্দ হয়। উদাহরণ: মা ও বাবা, মা বাবা। দা ও কুমড়া, দা কুমড়া। হাট ও বাজার, হাট বাজার। তৎপুরুষ। যে সমাসে পূর্বপদের বিভক্তি দ্বিতীয়া থেকে সপ্তমী পর্যন্ত লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে, তাকে তৎপুরুষ সমাস বলে। তৎপুরুষ সমাস কিভাবে চিনব? ১. সমস্ত পদটি একটি বিভক্তি দ্বারা, হতে, জন্য লুপ্ত হয়ে গঠিত হয়। ২. সমস্ত পদে পরপদটির অর্থই প্রধান হয়। উদাহরণ: পথকে ভুল, পথ ভুল, দ্বিতীয়া তৎপুরুষ। মন দ্বারা গড়া, মন গড়া, তৃতীয়া তৎপুরুষ। পথের রাজা, রাজপথ, ষষ্ঠী তৎপুরুষ। কর্মধারয়। যে সমাসে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে, তাকে কর্মধারয় সমাস বলে। কর্মধারয় সমাস কিভাবে চিনব? ১. একটি পদ অপর পদের গুণ, অবস্থা বা তুলনা বোঝায়। ২. ব্যাসবাক্যে প্রায়শই যে, যা, ন্যায়, রূপ ইত্যাদি থাকে। ৩. উপমান, উপমিত, রূপক ইত্যাদি প্রকারভেদ আছে। উদাহরণ: নীল যে পদ্ম, নীলপদ্ম। মন রূপ মাঝি, মন মাঝি, রূপক। সিংহচিহ্নিত যে আসন, সিংহাসন, মধ্যপদলোপী।
বহুব্রীহি। যে সমাসে সমসমান পদগুলোর কোনোটিরই অর্থ প্রধান না হয়ে অন্য কোনো তৃতীয় বা নতুন একটি বস্তুকে বোঝায়, তাকে বহুব্রীহি সমাস বলে। বহুব্রীহি সমাস কিভাবে চিনব? ১. সমস্ত পদের অর্থ ব্যাসবাক্যের কোনো পদের অর্থের সাথে মেলে না। ২. ব্যাসবাক্য সাধারণত যার, যিনি, যে ইত্যাদি দিয়ে শেষ হয়। ৩. প্রায়শই কোনো ব্যক্তি বা বস্তুর বৈশিষ্ট্য বোঝায়। উদাহরণ, দশ আনন যার, দশানন। পীত অম্বর যার, পীতাম্বর। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি। দ্বিগু সমাস। যে সমাসে পূর্বপদটি সংখ্যাবাচক এবং সমগ্র পদটি সমাহার বা সমষ্টি বোঝায়, তাকে দ্বিগু সমাস বলে। এই সমাসেও পরপদের অর্থের প্রাধান্য থাকে। দ্বিগু সমাস কিভাবে চিনব? ১. পূর্বপদটি অবশ্যই সংখ্যা হবে। ২. ব্যাস বাক্যটি সবসময় সমাহার শব্দটি দিয়ে শেষ হবে। উদাহরণ, তিন কালের সমাহার ত্রিকাল, তিন মাথার সমাহার তেমাথা, পঞ্চনদের সমাহার পঞ্চনদ। অব্যয়ীভাব সমাস। যে সমাসে পূর্বপদটি অব্যয় হয় এবং সেই অব্যয়ের অর্থই প্রধান হিসেবে প্রতিভাত হয়, তাকে অব্যয়ীভাব সমাস বলে। অব্যয়ীভাব সমাস কিভাবে চিনব? ১. সমস্ত পদটি একটি অব্যয় বা উপসর্গ দিয়ে শুরু হবে। ২. সমস্ত পদটি সমীপ, অভাব, পর্যন্ত, সাদৃশ্য, ক্ষুদ্রতা বা পৌনপুনিকতা বোঝাবে। উদাহরণ, কুলের সমীপে উপকূল, মরণ পর্যন্ত আমরণ, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ। বিশেষ সমাস বা নিত্য সমাস। যে সমাসের ব্যাসবাক্য হয় না বা তা অন্য পদ দ্বারা ব্যাখ্যা করতে হয়, তাকে নিত্য সমাস বলে। নিত্য সমাস কিভাবে চিনব? ১. এটি একটি বদ্ধমূল শব্দ যা অন্য কোনো সমাসের নিয়মে পড়ে না। ব্যাসবাক্য করার সময় অন্য, মাত্র বা কেবল জাতীয় পদ ব্যবহার করতে হয়। উদাহরণ, অন্য গ্রাম গ্রামান্তর, কেবল দর্শন দর্শন মাত্র, অন্য কাল কালান্তর।